মা পুজো দেবে, ফুলের থালা গুছিয়ে নিচ্ছে। আর গাঁদা ফুলগুলো এইভাবে ছাড়িয়ে নিলে বেশ ভালো হয় পুজো দিতে। প্রত্যেকটা ঠাকুরের চরণে একটু ফুল দেওয়া যায়। আর ওই থালাতে বেলপাতা নিয়েছে। শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে আটটা চল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে দেখো মা প্রত্যেকটা থালায় এখন গুছিয়ে নিচ্ছে, দুটো থালায়। আর জবা ফুলটা কম পেয়েছে, আর আমাদের গাছে কিছু নয়নতারাও আজকে অনেকটাই ফুটেছে, আর জবা ফুলটা একদম কম ফুটছে। আর মা একটু এখান থেকে ওখান থেকে একটু ফুল নিয়ে আসে, কারণ পুজোতে ফুল না হলে ভালো লাগে না। আর এদিকে মা পুজো দিচ্ছে ওইদিকে বাড়িতে, আর বোন এসে রাস্তাঘাট একটু দেখছে। বৃষ্টি হয়েছে, সকালে হয়েছে, রাস্তাঘাট পুরো ভিজে, আকাশটা মেঘলা। তো বোন মানে বাইরে এসে শুধু ভাবে যে সারাদিন যদি বৃষ্টি হয় বোন কিভাবে কাজে যাবে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো ওইদিকে দেখো বারান্দার তারেও কিছু কাপড় মেলা থাকে, কারণ উঠোনে মেলা যায় না, ভিজে যায়, তো বারবার তুলতে হয়। তো যেগুলো একটু শুকিয়ে যায়, মানে একটু হাওয়াতে শুকোলেই হয়ে যাবে, তো সেই জন্য মা বারান্দায় মানে দিয়ে দেয়। তো বোন ভাবছে যে না, বাইরে বসে থাকলে চলবে না, বাড়িতে কাজ আছে। কারণ কি সকালকার সময়টা না, যেখানে একটু বেশি টাইম তুমি মানে থাকবে কিংবা একটু বসে থাকবে, তাহলেই সারাটা দিন মানে বোঝাই যায় না যে কীভাবে মানে চলবো। কারণ বোন হচ্ছে কাজে যাবে, স্নান আছে, মানে অনেক কাজ, তো সকালবেলার কাজটাই বেশি। তো বোন এইদিকে হচ্ছে একটু ঘুরে ফিরে এসে, সকালবেলাটা বেশি ঘোরে না, অল্প কিছুক্ষণের জন্য, না হলে ভালো লাগে না। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, পেয়ারা আর তারপরে খেজুর, তারপরে হচ্ছে একটু চিড়ে দিয়ে আমার ভাইসোনাকে সকালবেলা সেবা দেওয়া হয়েছে। দেখো ফুলগুলো দিয়ে ভাইসোনাকে পুজো দেওয়ার পরে কত সুন্দর লাগছে, তাই না? আর এই যে ঠাকুরের যে সিংহাসনগুলো এত সুন্দর করে বোন ডিজাইনটা করেছে, এখনও কিন্তু বেশ ভালোই আছে। আর আমার ভাইসোনার সাজুগুজুটাও কিন্তু বেশ সুন্দর আছে। আমার ভাইসোনাকে আমার বোন কিন্তু সাজিয়ে দেয়। কেমন লাগছে আমার ভাইসোনাকে বলো তো? খুবই মিষ্টি সোনা, তাই না? দেখলে একদম মনটা ভরে যায়। তো এইদিকে দেখো এই ঠাকুরগুলোকেও মা কত সুন্দর করে ফুলগুলো দিয়ে সাজিয়ে মানে পুজো দিয়েছে। আর এই যে পুরো ঠাকুরগুলো তোমাদের একটু দেখিয়ে নিলাম। মানে পুজো দেওয়ার পরে মানে দেখতে খুবই ভালো লাগে, ঠাকুরের দিকে সবসময় তাকালেই কিন্তু ভালো লাগে, কিন্তু পুজোর পর আরও বেশি একটু সুন্দর লাগে, তাই না? তো এইদিকে পুজো দিয়ে এসেই মা এক ফোঁটাও বস মানে বসার সময় পায় না, কারণ সকালে তাড়াহুড়ো করে রান্নাটা করতে হবে। তো এদিকে কুকার বসিয়ে দিয়েছে ডাল সেদ্ধ, আর ওইদিকে অন্নটা বসাবে, আর এদিকে সবজিটা বানিয়ে নিচ্ছে। ওই যে বললাম মাকে একা হাতেই সব কাজ করতে হচ্ছে, তো সেই জন্য মা সব দিকে ভেবেই ডালটা সেদ্ধ করতে বসিয়েছে, তাহলে কিছুটা এগিয়ে থাকবে। ওইদিকে অন্নের জলটাও বসিয়ে দিয়েছে, মানে অন্নটা ছেড়ে দেবে, চালটা ছেড়ে দেবে আর কি। তো এদিকে সবজি বানানো হয়ে গেছে। আর আমি তো দেরি করেই উঠি, তো মা সেই ফাঁকে এসে আমাকে একটু গাড়িতেও বসিয়ে দিয়েছে। তো গাড়িতে বসিয়ে দিয়ে এখন আমি ব্রাশ করিনি, করব। তো মাকে বলছি মা কী রান্না করছো? তো মা বলছে এই তো বাবা সব কিছু গুছিয়ে নিচ্ছি। তাই আমি বললাম ঠিক আছে মা, তুমি তাহলে গুছিয়ে নাও, আমি তাহলে ব্রাশটা করি, কারণ বোন হচ্ছে সব কিছু তো টেবিলে গুছিয়ে রেখেছে। তো আমি গিয়ে ব্রাশটা করে আসি। তো বলছে হ্যাঁ বাবা যাও, অনেকটা বেলা হয়ে গেছে, এতটা বেলা করে তুমি খেও না, কারণ তোমার এমনিতেই শরীর খারাপ করে বেশি দেরি করে খেলে। তো মায়ের ওদিকে সবজি বানানো হয়ে গেছে, তো ওইদিকে সবজিটা ধুয়ে নেবে। আর এদিকে আমি জলের বোতল, ব্রাশ সব কিছু টেবিল থেকে নিয়ে নিচ্ছি। উঠোনে গিয়ে এখন আমি ব্রাশটা করে আসবো। এসে তারপরে চশমা পরতে হবে, তারপরে খাওয়া দাওয়া করতে হবে, এই তো সকালকার কাজ। তো এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডাল জানো তো মা এভাবে হাতা দিয়ে এই ডালটা একটু নাড়াচাড়া করে নেয়, কারণ ওই যে ডালে একটা ইয়ে দেয় না, ওটা নেই গো। আর এইদিকে হচ্ছে করলা আলু ভাজাটা হয়ে গেছে। তো আর ওইদিকে হচ্ছে সবজিটা বসিয়ে দিয়েছে, যেমন আলু, তারপরে হচ্ছে কুয়াশ, মূলো, তারপরে ঝিঙে, পটল সব কিছু দিয়েই, ডাঁটা নেই আজকে, তো যা আছে তাই দিয়েই করা হচ্ছে। রোজ রোজ তো আর সব জিনিস থাকে না ঘরে। আর আমাদের একদিন বাজার করলে মানে দুদিন তিন দিন হয়ে যায় আর কি, অল্প করেই করে। তো ওইদিকে আমার সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টটা তোমাদের শেয়ার করলাম না, চিড়ে খেয়েছি, খেয়ে আমার ওষুধও খাওয়া হয়ে গেছে। ওষুধের মানে ওষুধটা যেটাতে থাকে সেটা আমি রাখতে গিয়েছিলাম ঘরে। তো ভীষণ গরম লাগছে জানো তো, এই সিঁড়ির কাছে একমাত্র বসে থাকলে না বেশ ঠান্ডা লাগে। ওইদিকে মা হচ্ছে ভাইসোনাকে ভোগ দিচ্ছে, তো কিছুক্ষণ বসে থাকি। এদিকে দেখো আমাকে চা দিয়ে দিয়েছে, ধোয়া ওঠা চা। অনেকক্ষণ পরেই চা খাচ্ছি, প্রায় এখন এগারোটা বাজে আর কি। চা খেয়ে নিচ্ছি। এদিকে দু কাপ দেখতে পাচ্ছ, ওই যে বাবা ওইদিকে চলে এসেছে। তো মা ভাবলো যে আমরা খাবো যখন, তাহলে বাবার জন্য একটু করুক, তো সেই জন্য তিন কাপ চা করেছে। বোন তো সকালে খায় না, বোন ভাইসোনার প্রসাদ খেয়ে রেডি হচ্ছে, আর সেই ফাঁকে আমরা চা খেয়ে নিচ্ছি। তো এইদিকে হচ্ছে আমি চা খেলাম।
আর এদিকে মাকে বললাম, মা এখানেই বসো, চা খেয়ে নাও। তো মা এখন চা খেয়ে নিচ্ছে। তো ওই যে মা এদিকে তোমাদের সাথে কথাই বলছিল, কিন্তু আওয়াজ হচ্ছিলো জানো তো, সেই জন্য পরে পরে ভয়েসটা দিচ্ছি। তো এদিকে মাও এখন চা খেয়ে নিচ্ছে। মা বলছে যে সকাল থেকে একদমই সময় পাওয়া যায় না খাওয়া দাওয়ার। সত্যি তাই, রান্না বান্না করবে না সব কিছু গুছিয়ে নেবে, মানে সেটা একদমই বোঝা যায় না। তো যাই হোক, মা এদিকে খাচ্ছে, বাবার ওইদিকে চা খাওয়া হয়ে গেছে। বাবা ওই যে বোনকে নিয়ে বেরিয়ে যাবে তো তাড়াহুড়ো করে চা খেয়েছি। আর একজন বলেছো, আচ্ছা তোমার বাবাকে তো দেখা যায় না ক্যামেরার সামনে, তোমার বাবা কি তোমাদের সাথে থাকে না? না গো, আমার বাবা বাড়িতেই একটু কম থাকে, কারণ সকাল বিকেল বাবা দোকানে থাকে, দুপুরবেলা একটু আসবে, অল্প মানে অল্প সময়ের জন্য রেস্ট নেয়।
মায়ের হাতে কাঁটা ফুটেছে, হয়তো বেল গাছের কাঁটা হতে পারে, তো সেটাই মা এই যে বের করছে। আর মা চশমা পরেছে, মা ছানি ইয়ে করার পরে না মাকে এই চশমাটা দিয়েছে ছোট ছোট জিনিসের জন্য, দেখার জন্য। তো সেটাই চেষ্টা করছে। এখানে যে সেলাইয়ের বাক্স, চশমার বাক্স সব কিছু নিয়েছে।
আমাকে এখন বসিয়ে দিচ্ছে, ওই যে দুপুরবেলার খাবার খেতে হবে, তো স্নান করতে পারছি না আমি, তো সেটাও বলবো তোমাদের কেন আমি কয়েকদিন সকালেই স্নান করলাম, একটু কারণবশত আমার সকালকার স্নানটা আর হচ্ছে না। তো এদিকে মা বলল, এসো বাবা তোমাকে গাড়িতে বসিয়ে দিই, গাড়িতে বসিয়ে তারপরে তোমাকে বাইরে নিয়ে যাই, তারপর ভাত দিতে হবে। বাবার ওইদিকে স্নান হয়ে গেছে, তো সবাই মিলেই খেয়ে নেবো। বোন তো বেরিয়ে গেছে, তোমরা তো জানোই বোন অনেকক্ষণ হলোই বেরিয়ে গেছে, তো বোন পৌঁছেও গেছে। আর আমরা এখন সবাই মিলে খেয়ে নেব। তো মা আমাকে বাইরে নিয়ে
খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। কয়েকদিন আমি সকালবেলা স্নান করে, মানে বোন বেরোনোর পরে স্নান করে খাওয়া দাওয়া করতাম। তো কানের প্রবলেমটা হওয়ার পরে কানে আওয়াজ হয় আর হচ্ছে একটু জল পড়ে, তো সেই জন্য ভাবছি যে হয়তো ঠান্ডা থেকে হয়তো এটা হচ্ছে, যেহেতু এখন বৃষ্টি, তারপরে হচ্ছে এই রোদ্রু, ঠান্ডা গরমটা আছে, তো কানের মধ্যে একটা কীরকম হয় জন্য মাকে বললাম থাক পরে স্নান করি, আমাকে খেতে দিয়ে দাও। তো সবজিটা তোমাদের রান্নার সময় দেখানো হয়েছে, আর দেখাতে পারিনি, তখন একটু তাড়াহুড়ো ছিল। তো চলো এক ঝলক দেখা যাক আজকে কী রান্না হয়েছে। পাঁচমিশালি সবজি করেছে, এটা হচ্ছে সব রকম সবজি আছে, আলু পটল সব কিছু দিয়ে একটা সবজি করেছে, আর করলা ভাজা, লেবু, ডাল, ভাত, জল। তো এটা দিয়ে খেয়ে নিব। আর এই সময়টা আমার না খেলে কি বলো তো, সকালে ব্রেকফাস্টের পরে সকালে ব্রেকফাস্টের পরে যেমন আমার হচ্ছে ঔষধ থাকে, সেটা ব্রেকফাস্টের পরে খাই, আর দুপুরে খাবার পরেও আমার একটা ওষুধ থাকে, সেটা আমাকে টাইম মতো খেতে হয়। তো সেই জন্য দেখো মানে এখন যদি আমি ভাতটা না খাই, দেরি করে যদি খাই, তা আরও একটু দেরি করে, তাহলে কী হবে, আমার ওষুধ খাওয়াটা পিছিয়ে যাবে, আর আমাকে সময় মতো তো ওষুধটা খেতেই হবে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, করে রেস্ট নিব। মা এদিকে সব কাজকর্ম সারবে, ততক্ষণ আমি একটু রেস্ট নিব, তারপরে আবার স্নানে যেতে হবে। তো ঠিক আছে, আমি খাওয়া দাওয়া করে নিই, অনেকটা লেট হয়ে গেছে। হুম।
খাওয়া দাওয়া করে না একটু ঘোরাফেরা করতে ভালো লাগে। তো মা ওইদিকে কাজ করছে, ভাবলাম একটু বারান্দা থেকে ঘুরে আসি। মাকে বললাম, মা একটু ঘুরে আসি। মা বলছে বেশিক্ষণ বসো না বাবা, বিছানাতে উঠিয়ে দিব। তো আমি বললাম ঠিক আছে, আমি এখনই চলে আসবো। তো এই যে এদিকে বারান্দাতে আসলাম, এখন বৃষ্টিও হচ্ছে না, রৌদ্র উঠেছে। বাপরে ব্যবসা গরম, মানে এত যে বৃষ্টি হয় গরম কিন্তু কমে না, জানো তো। গরম যেমন তেমনই গরম থাকে। তো কি করব, কিছু করার নেই। আজকে বারান্দাতেও না বেশ গরম লাগছে, কালকে তাও একটু হাওয়া ছিল, আজকে আর হাওয়া নেই। তো গরমকে সঙ্গে নিয়েই চলতে হবে। তো যাই হোক, এইদিকে একটু ঘোরাফেরা করলাম। তো ভাবলাম যে না, মা আমাকে বারান্দায় বেশিক্ষণ থাকতে মানা করেছে, কারণ অনেকক্ষণ বসেছি তো দেখলে খাবারের সময় মা বসিয়ে দিল। তো এখন ঘরে যাই, গিয়ে একটু শুয়ে থাকি, শুয়ে থেকে একটু রেস্ট নিই। কারণ কি বলো তো, বেশিক্ষণ তো বসতে পারি না, বেশিক্ষণ বসলে একটু অসুবিধা হয়। তো বাবা ওইদিকে বসে খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করে বাবা টিভি দেখছে। তো বাবা ওইদিকে টিভি দেখুক, আমি তো টিভি অত মানে এই ঘরে আবার শোবো, আবার ওই ঘরে যাব, আমাকে আবার স্নানেও যেতে হবে। তো টিভি আমি খুব একটা দেখি না, বাবা দেখছে দেখুক, কারণ বাবা সারাটা দিন দোকানে থাকে, একটু টিভি দেখলে মনটাও ভালো লাগবে, তাই না? তো আমি এখন ওই যে বিছানাতে উঠবো, তো ঘরে চলে আসলাম। তো মাকে বললাম, মা আমি তাহলে সামনে এগিয়ে বসি, তুমি আমাকে তাহলে উঠিয়ে দাও। তো মা আবার এখানে বসে আছে। তো মা বলছে হ্যাঁ বাবা, তোমাকে মানে উঠিয়ে দেবোর জন্যই আমি ঘরে বসে আছি। তো সেই জন্য আমি যে মায়ের সাথে কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে আসছি। এগিয়ে এসে আসলে তাহলে মামাকে উঠিয়ে দিতে সুবিধা হবে। আর জানো তো, লাঠিটা না এইভাবেই রেখে গেছি, কারণ লাঠিটা না সবসময় দরকার লাগে হাতের কাছে, তো সেই জন্য। তো এ মানে এগিয়ে এসেছি ঠিকই, গাড়িটা না ঠিক সেইভাবে ঠিকঠাক করে নেওয়া হয়েছিল না, কারণ মা তো আমাকে উঠিয়ে দেবে, তো ঠিকঠাক করে গাড়িটা না নিলে না মায়ের অসুবিধা হয় আমাকে উঠাতে। আমার যে কতবার উঠতে হয় বসতে হয়, যেহেতু আমি নিজে নিজে কিছুই পারি না, সেটাই অনেকটা কষ্ট হয়। অনেক সময় যখন মা কাজকর্ম করে বাইরে, তখন মাকে ডাকতেও আমার খারাপ লাগে, কিন্তু কী করব বলো, আমি যদি পারতাম তাহলে তো মাকে ডাকতে হতো না, যেহেতু আমি পারি না সেই জন্য মাকে ডাকতে হয়, বাবাকে ডাকতে হয়, তো সেই জন্যই আর কি। তো আমাকে বিছানাতে উঠিয়ে দিল। তো মা বলছে এখন বাবা তুমি তো স্নানে যাবে, একটু রেস্ট নাও, আমি তাহলে গাড়িটা ওই ঘরে রেখে আসি, মানে যেই ঘরে বাবা মা থাকে সেই ঘরে আর কি গাড়িটা রেখে আসবে। তাই বললাম ঠিক আছে মা, তাহলে রেখে দাও। তো একদম পুরো ঘেমে গেছে জানো তো, বাইরে এক ফোঁটা হাওয়া নেই তো সেই জন্য। তো এদিকে ফ্যান চালিয়ে দিয়েছে, তো একটু কিছুক্ষণ রেস্ট নিব। তো ভাবলাম লাঠি দিয়ে পর্দাটা একটু টেনে দিই, বাইরে থেকে গরম মানে রোদ্রুর তাপ আসছে আর কি। তো এদিকে লাঠিটা রাখতে নিলাম, ভাবলাম এই বাক্সটা একটু এগিয়ে এসেছে, তো হালকা একটু সরিয়ে দিলাম। তো যতটা পারি আর কি লাঠি দিয়ে যদি কিছু মানে করা যায়। তো যাই হোক, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। এদিকে আমাদের সন্ধ্যাবেলার চা চলে এসেছে, তো সবাই মিলে এখন চা খেয়ে নিব। তো আমাকে মা গাড়িতে বসিয়ে দিয়েছে। আর আমার বোনটা জানো তো সকালে চা খেতে পারে না, এই সন্ধ্যাবেলা চা খাওয়াটাই একটু সবাই মিলে খায় আর কি। সকালে হচ্ছে বাবা আর মা আর আমি খেয়েছি। তো এখন এই যে বোন তিনজনের জন্য তিন কাপ চা মা করে নিয়ে চলে এসেছে। আর এই বাটিতে না ঢেলে রাখে, তাহলে কি হয় বলো তো, চা ঠান্ডা হয়ে যায়। গরম চা বোনও খেতে পারে না, মাও খেতে পারে না, আমিও খেতে পারি না। একটু ঠান্ডা করে তারপরে আমরা চা খাই আর কি। তো যাই হোক, সবাই মিলে এখন সন্ধ্যাবেলা গল্প করতে করতে চা আমরা খেয়ে নেব। আর আমার বোন দেখো, ও বলছে আমাকে চা একটু বেশি করেই দাও, আমি সকালবেলা চা খেতে পারি না। আসলে কি সকালবেলাটা তো ও সময়ই পায় না। মা আবার তাও বলে যে বাবা তোমার যখন ব্রেকফাস্টটা রাখি একটু চা করে ঢেকে রাখবো, তাহলে খেতে পারবে। তো বলে না মা, আবার তোমার হচ্ছে কষ্ট হবে, আমাকে একবার একা করে দেবে, আবার পরে তুমি দিদিভাই করে খাবে, থাক আমাকে দিতে হবে না, সন্ধ্যাবেলা যেটা খাই সেটাই। আসলে কি দেখো, সবাই সবাইকে না বুঝলে তাহলে সংসার কিন্তু মেনটেন করা সম্ভব হয় না। ওই জন্য সবাই সবাইকে বুঝতে হবে। কারণ দেখো মায়ের উপর তো বাড়তি কোনো চাপ দিয়ে হবে না, কারণ মা সারাটা দিন সংসারের জন্য অনেক কষ্ট করে জানো তো। নিজেরই থেকে থেকে খারাপ লাগে যে মায়ের জন্য কোনো কিছু করতে পারছি না, মানে কষ্ট হয়। যদি একজনকে রাখতে পারতাম, সে একটু বাসন মেজে দিত, মায়ের কাজ মানে হাতে হাতে একটু হেল্প করে দিত। বোন যদিও করে, তো বোন তো সবটা পারে না, তো সেটাই অনেক সময় মনে হয়। তো মনে হলেও কিছু করার নেই, সেরকম পরিস্থিতিও আমাদের নেই যে একটা কাউকে রাখার, কারণ তাকেও তো দিতে হবে। আর তোমরা তো জানোই আমাদের সংসারের পরিস্থিতিটা কেমন, কারণ আমাদের সংসারে অনেক ঔষধ লাগে, সংসার চালানো। তোমরা তো জানোই দুদিন আগে দুটো কাঠ পেয়েছি, ওগুলো নিয়েই একটু টেনশনে আছি।
সন্ধ্যাবেলা টিফিন করা হয়ে গেল, তো টিফিন করে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর আজকে না সন্ধ্যাবেলার বারান্দায় যাইনি, কারণ হচ্ছে আজকে ভীষণ গরম পড়েছে জানো তো। সকালে একটু বৃষ্টি হয়েছে, কিন্তু এই বেলাটা ভীষণ গরম। তো যাই হোক, দুপুরবেলা দেখলেই যে মা হাত থেকে একটা মানে ইয়ে ফুটিয়ে বের করলো না, মায়ের হাতে কাঁটা ফুটেছিল, মানে হয়তো বেলপাতা আনতে যায়, হয়তো বেল বেল গাছের কাঁটা কিংবা এই গাছ টাছ সব কিছু পরিচর্যা করে না, হয়তো কিছু করতে হয়তো গোলাপ ফুলের কাঁটায় কিছু একটা ঢুকেছিল আর কি। তো ওটা মা বের করলো। আর তোমাদের আজকে একটা কথা জানাই, সেটা হচ্ছে কি, এক মানে দিদিভাই বলেছো যে শম্পা তুমি পায়ের ব্যান্ডেজ, কিসের ব্যান্ডেজ কিংবা এটা একটু পুরো মানে ঠিকঠাক করে বলো, বুঝতে পারছি না। তো সেটা আমি এর আগেও বলেছি যে আমি রোজ পায়ে আমার ব্যান্ডেজ করতে হয়। স্নান করে এসে আমার সবথেকে বেশি কাজ জানো তো, স্নান করে এসে ভিডিওর কাজ করা, স্নান করে এসে পায়ের ব্যান্ডেজ করা, সাজুগুজু করা, এগুলো করতে করতে বিকেল হয়ে যায়, মানে আমি সময় পাই না। স্নানের আগে তাও অতটা কাজ থাকে না, জাস্ট একটু ভিডিও করাটার কাজটা থাকে, কিন্তু চান মানে স্নানের পরে আমার দুনিয়ার কাজ। তো ব্যান্ডেজটা আমি কেন করি, ঠিক আছে, মানে আমাদের শরীরে কিসের কোমতি, সেই জন্য আজকে আমরা হাঁটতে পারি না, মানে সুস্থ স্বাভাবিক মানুষের মতো আমরা না, সেটা আমাদের দুই বোনের মধ্যেই আছে সেই মানে প্রবলেমটা। তো সেই জন্য আমরা প্রতিবন্ধী। আর আমরা চাইলেও যে একটু জোরের কাজ, মানে কোনো একটা ভারী কাজ কিংবা একটু নড়াচড়া বেশি করা কিংবা কোনো এভরিথিংস আর কি কোনো কিছু করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। সেটা হচ্ছে আমাদের শরীরে না মানে ক্যালসিয়ামের ইয়ে খুবই কম, ঠিক আছে। তো অনেক আগে ছোটো থাকতে একবার কলকাতাতে গিয়ে আমার পায়ের অপারেশনও করা আছে। তো আমার সেই অপারেশন করে সেটা রিপোর্টে পেলাম আর কি যে আমাদের শরীরে ক্যালসিয়াম মানে একদমই নেই বললেই চলে। তো সেই জন্য আমাদের সত্যি সত্যি আর কি, তো সেই জন্য আমাদেরকে অনেক খাবার খেতে বলা হয়, তো মানে যেগুলো প্রোটিন জাতীয় খাবার, যেমন দুধ, যেমন হচ্ছে ভালো ভালো ফল, তারপরে হচ্ছে যেগুলো ড্রাই ফ্রুটস, এগুলো দেখো এগুলো খাবার খাওয়া প্রত্যেকটা মানুষের সম্ভব না, বিশেষ করে আমাদের তো আরোই না। কারণ আমার বাবা করে ছোট্ট একটা চায়ের দোকান, আর আমার বোন যে কাজ করে সেই কাজ দিয়ে সেই কাজের যা পায় আর কি, একদম যৎসামান্য পায়, সেটা দিয়ে আমাদের সংসার মেনটেন করাটাই কঠিন হয়ে যায়। কারণ একটা সংসারে কিন্তু প্রচুর খরচা থাকে, প্রচুর। আর তার মধ্যে ওষুধের খরচা যদি যার সংসারে আছে সেই বোঝে যে সংসারে মানে অন্য জিনিসের থেকে ওষুধটা কতটা ইম্পর্টেন্ট। তো আমাকে তো ওষুধের উপরই চলতে হয়, তোমরা তো জানোই, সকালে ব্রেকফাস্টের পরে, দুপুরে খাবার পরে, তারপরে রাত্রিবেলা মানে আমার ওষুধের উপরই আমাকে থাকতে হয়। তো আমার আমাদের সবাইকেই বেশিরভাগ, তো সেই জন্য আমাদের ওষুধটা কিনতেই অনেকটা পরিমাণে মানে টাকা বেরিয়ে যায়। এবার সেই জন্য আমরা নিত্য নতুন কিছু করতেও পারি না, ভালো মন্দ যে খাবার খাবো সেটাও আমাদের হয়ে ওঠে না। তো এবার রইলো হচ্ছে পায়ের কাজটা। পায়ের যে আমি ব্যান্ডেজটা করি না, ক্র্যাপ ব্যান্ডেজ দিয়ে ব্যান্ডেজ করি, ঠিক আছে, দু সেট ব্যান্ডেজ আজকে যেটাতে করেছি, কালকে স্নানের সময় সেটা খুলে যেমন আমরা জামা কাপড় কেচে দিই সেটা কেচে দেওয়া হয়, তারপর আবার নতুন একটা মানে মানে নতুন বলতে যেটা ইউজ করি আর কি, সেটা নিয়ে এসে আবার হচ্ছে ব্যান্ডেজ করতে হয়। তো কারণটা কি, মানে ব্যান্ডেজটা কেন করি, পায়ের হাড় আমার একাই ভেঙে যায়, ঠিক আছে, এটা আমার অসুখ, এটা আমাকে অনেক ছোট থেকে আমাকে এটা সাথে নিয়ে আমাকে চলতে হচ্ছে, কারণ ছোট থেকে এই প্রবলেমটা নিয়েই আমাকে বড় হতে হয়েছে এবং জীবনে আমাদের অনেক কষ্ট। রাত্রে মানে পায়ের যখন সমস্যাটা হয় না, মানে পায়ের ব্যথা যখন হয় আমার, আর রাত্রের ঘুম থাকে না, মানে গাড়িতে বসতে তো পারিই না, শুয়ে থেকে খাবার খাওয়া, তারপরে একভাবে শুয়ে থেকে এক পাশ হয়ে শুয়ে থেকে থাকতে হয় এবং হচ্ছে মানে কি বলবো, বাইরে যাওয়ার তো কোনো কথাই নেই, ঘরের মধ্যে যে গাড়িতে বসবো তাও আমি পারি না, মানে আমার এতটাই কষ্ট। হয়তো বলবে যে শম্পা তাহলে ব্যান্ডেজটা কেন করো, ব্যান্ডেজটা না করলে আমি যে এইভাবে যে বসে তোমাদের সাথে গল্প করতাম না, মানে করছি না, সেটাও আর আমি তোমাদের সাথে কথা বলতে পারতাম না, কারণ এই ব্যান্ডেজটা আমাকে অনেকটাই মানে ইয়ে করে, হেল্প করে আর কি। কারণ ব্যান্ডেজটা না করলে আমার রোজই পায়ের মধ্যে ভীষণ যন্ত্রণা করে, কষ্ট হয়, যেটা আমি সহ্য করতে পারি না, জানো তো। রাত্রির পর রাত আমাকে কান্না করে করতে হয় এবং বোন আমার রাত জেগে আমার পাশে থাকে আর কি। তো সেই জন্য আমাকে রোজই ব্যান্ডেজটা করতে হয়, যেটা করতে আমার খুবই কষ্ট হয়, কারণ ব্যান্ডেজ করার পরে পাঁচটা দড়ি দিয়ে পাঁচটা মানে গিঁট দিতে হয়, মানে অনেক অনেক কষ্ট আর কি। একটা কথা কি, মানুষের মুখটা দেখে কিন্তু কিছু বোঝা যায় না, ভেতরে মানুষের এতটা কষ্ট থাকে। এবার দেখো, হয়তো আমি এর আগে হচ্ছে ক্যামেরার সামনে এই পায়ের ব্যাপারটা না বলিনি, কারণ দেখো তোমরা সবাই বেশিরভাগ এই পৃথিবীতে কম বেশি সবার জীবনে কষ্ট আছে, সেই জন্য বলিনি। কিন্তু একটা কথা কি, তোমরা তো আমার পরিবার, আমার সম্বন্ধে সব কিছু জানার অধিকার তোমাদের আছে, তো সেই জন্য আর আমারও মানে ভালো লাগে তোমাদের সাথে মানে এই কষ্টটা যদি বলি, মানে তোমরা বুঝতে পারবে, সেই জন্যই আর কি বলা। তো যাই হোক, আজকের ভিডিওটা রাত অবধি নিয়ে যাব না, কারণ রাত্রে সেরকম কোনো কাজ থাকেও না, আর দ্বিতীয়ত রাত্রের খাবারটা দুপুরে আমাদের যা থাকে তাই দিয়ে আমাদের রাত্রের ডিনারটা হয়ে যায়। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।